লোকাস কিংবা সঞ্চারপথ ম্যাথমেটিক্সে একটা বড় জায়গা দখল করে রয়েছে এবং আমরা যারা জিওমেট্রি পড়ি বা জিওমেট্রি নিয়ে অনেক গবেষণা করি তাদের ক্ষেত্রে কিন্তু এই লোকাস জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো লোকাস জিনিসটা আসলে একটা শব্দ থেকে এসেছে যেটাকে বলা হয় লোকেশন, এবং তোমরা সবাই লোকেশন সম্পর্কে জানো। লোকেশন মানে হচ্ছে কোনো একটা কিছুর ঠিকানা বা ওই টোটাল মহাবিশ্বে কোনো একটা জিনিস ঠিক কোন জায়গাটাতে আছে সেই জায়গাটা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায় যদি আমি সেটার লোকেশন জানি। তাহলে লোকেশন বিষয়টা আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে 2D, একটা হচ্ছে 3Dতে করতে পারি। That means তুমি যদি 2D ওয়ার্ল্ডের কথা চিন্তা করো সেখানে তুমি চাইলে যে কোনো একটা পয়েন্টের লোকেশন বের করতে পারবে, এবং আমি যদি 3D ওয়ার্ল্ডের কথা বলি সেখানেও কিন্তু চাইলে আমরা যে কোনো একটা জিনিসের লোকেশন বা অবস্থান বের করতে পারবো। এখন লোকাস বিষয়টা আসলে কিভাবে কাজ করে সেটা জানার জন্য আমরা একটা অ্যানিমেশন দেখি। খেয়াল করে দেখো, আমাদের এখানে একটা বৃত্তের কেন্দ্র তুমি দেখতে পাচ্ছ ঠিক মাঝখানে, এবং এই বৃত্তের কেন্দ্র থেকে আমি তার চারপাশে একটা ইকুয়াল ডিস্টেন্সে, যে ডিস্টেন্সটা হচ্ছে আর, ডিস্টেন্স মানে হচ্ছে দূরত্ব, তো ইকুয়াল এই ডিস্টেন্স বা আর দূরত্বে একটা পয়েন্ট নিলাম। ধরো এই পয়েন্টটা হচ্ছে আমাদের এখন এ পয়েন্ট। আমি করলাম কি, একই রকম ডিস্টেন্সে বৃত্তের কেন্দ্র থেকে এই জায়গায় একটা পয়েন্ট নিলাম, সেটা হচ্ছে বি পয়েন্ট। এই জায়গাটাতে আমরা একটা পয়েন্ট নিলাম, এটা হচ্ছে সি পয়েন্ট, এবং এখানে একটা পয়েন্ট নিলাম, এটা হচ্ছে ডি পয়েন্ট। তো এভাবে করতে করতে আমি কিন্তু বৃত্তের কেন্দ্র থেকে একদম একটা নির্দিষ্ট ডিস্টেন্স বা দূরত্ব আর এর মধ্যে অনেকগুলো এরকম পয়েন্ট পাবো, অসংখ্য এরকম পয়েন্ট পাবো। তো আমি যদি এই পয়েন্টগুলোকে দেখতে থাকি তাহলে কিন্তু অতি কি বলবো যে অনেক বেশি পরিমাণে পয়েন্ট আমরা এখানে পেয়ে যাব। এবং এভাবে তুমি দেখতে পাচ্ছ এই টোটাল বৃত্তটা কিন্তু একটা নির্দিষ্ট পথ ধরে কাজ করছে। অর্থাৎ এই পয়েন্টগুলোকে যদি আমি যোগ করি তাহলে আমরা এরকম একটা বৃত্তাকার পথ পাবো বা বৃত্তটাকে পাবো। মানে সহজ কথা বলতে তুমি যদি একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, ধরা যাক এটা ও বিন্দু, এই বিন্দুটাকে কেন্দ্র করে তুমি যদি তার চারপাশে একটা ইকুয়াল ডিস্টেন্সে অসংখ্য বিন্দুগুলোকে নাও, তাদেরকে যোগ করলে তুমি এরকম একটা সার্কেল পেয়ে যাবে। এখন এখানে সঞ্চারপথ বা লোকাস বিষয়টা কিভাবে আসবে? সঞ্চারপথ বা লোকাস এই জিনিসটা বলতে আসলে কোনো একটা পয়েন্টকে বোঝানো হয় বা পয়েন্টের মুভমেন্টকে বোঝানো হয়। তো আমরা পয়েন্ট তো বলবো না, আমরা বলবো বাংলাতে বিন্দু। তাহলে কোনো একটা বিন্দু যখন স্থিরভাবে থাকে তখন সেটাকে বলা হয় আসলে স্থানাঙ্ক। তার মানে কোনো একটা বিন্দু যখন স্থির অবস্থায় আছে তার অবস্থানটাই হচ্ছে কি স্থানাঙ্ক। বাট ওই বিন্দুটাকে আমরা যখন মুভমেন্ট করাবো বা বলা যায় ওই বিন্দুটাকে আমরা যখন মুভ করাবো, নাড়াচাড়া করাবো, তখন সেটা আর স্থানাঙ্ক হিসেবে কাজ করবে না, সেটা কাজ করবে লোকাস বা সঞ্চারপথ হিসেবে। তাহলে কোনো একটা নির্দিষ্ট বিন্দুকে তুমি যদি একটা নির্দিষ্ট কন্ডিশনে রেখে তাকে মুভ করাও, তখন তুমি যেই গ্রাফটা পাবে বা তুমি যে কার্ভটা পাবে সেটাই হচ্ছে লোকাস বা সঞ্চারপথ। যেমন আমরা এখানে একটা কন্ডিশন দিয়েছি যে কোনো একটা বিন্দু হচ্ছে ও, এই বিন্দু থেকে একটা নির্দিষ্ট দূরত্ব আর, এবং এই দূরত্বে আমরা একটা বিন্দুকে রেখেছি এ।
তাহলে এই বিন্দুটা যেটা আমরা পাচ্ছি এটার অবশ্যই স্থানাঙ্ক আছে, তাই না? এখন আমি যদি এই বিন্দু বাদে আরও অসংখ্য বিন্দু ধরি, বি সি ডি ই এরকম অসংখ্য বিন্দুগুলো যদি ধরি, তাহলে এই টোটাল বিন্দুগুলোর একটাই কিন্তু কন্ডিশন সবসময় ফুলফিল করছে, সেটা হচ্ছে তারা কেন্দ্র থেকে বা বলা যায় ও বিন্দু থেকে আর দূরত্বে অবস্থান করছে। তো এরকম একটা কন্ডিশন ধরে আমি যদি একটা বিন্দুকে এরকম মুভ করাতে থাকি, যাতে প্রত্যেকবার আমাদের বিন্দুটা আমাদের ও বিন্দু থেকে সেম দূরত্ব আরে থাকে, তাহলে যে পথ আমরা পাবো, যেই গ্রাফ আমরা পাবো বা যেই কার্ভ আমরা পাবো সেটাই হচ্ছে সঞ্চারপথ। তাহলে আমি বলতে পারি আমরা যে এখানে সার্কেলটা এঁকেছি, এই টোটাল সার্কেলের যে গ্রাফটা আছে এটা আসলে একটা সঞ্চারপথ হিসেবে কাজ করবে। তাহলে সঞ্চারপথ হতে হলে কয়েকটা কন্ডিশন দরকার আমাদের। আমি জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ফার্স্ট কন্ডিশন হচ্ছে আমাদের অবশ্যই একটা পয়েন্ট লাগবে এবং এই পয়েন্টটা যেন তেন পয়েন্ট হতে পারবে না বা কোনো ফিক্সড পয়েন্ট হতে পারবে না। এই পয়েন্টটা অবশ্যই মুভিং পয়েন্ট হতে হবে বা সঞ্চারণশীল পয়েন্ট হতে হবে, মানে যে বিন্দুটা বারবার মুভ করবে। অর্থাৎ তুমি এখানে যে পয়েন্টের কথা বলছো সেটা কিন্তু স্থির থাকতে পারবে না, সেটাকে মুভ করতে হবে। এবং আরেকটা কন্ডিশন হচ্ছে পয়েন্টটা যখন মুভ করবে বা চলাচল করবে, এই চলাচল করার পর সে কিন্তু একটা গ্রাফ তৈরি করবে। গ্রাফগুলো কীরকম হতে পারে তুমি অলরেডি একটা এক্সাম্পল দেখেছো। একটা গ্রাফ আমি দেখতে পাচ্ছি সার্কেল বা বৃত্তাকার হতে পারে, একটা গ্রাফ আমাদের প্যারাবোলা বা পরাবৃত্ত হতে পারে, একটা গ্রাফ আমাদের হাইপারবোলা বা অধিবৃত্ত হতে পারে। এরকম বিভিন্ন ধরনের গ্রাফ কিন্তু হতে পারে, বা ইলিপস বা উপবৃত্তাকার গ্রাফ হতে পারে। তো এখানে গ্রাফের অভাব নেই, তুমি যে কোনো রকম গ্রাফ তৈরি করতে পারো। এবং আমি এখানে আরেকটা কন্ডিশন দিব, সেটা হচ্ছে পয়েন্টটা যে এখানে মুভ করছে এবং সে যে একটা গ্রাফ বানাচ্ছে, এই গ্রাফটা এবং এই পয়েন্টটা একটা নির্দিষ্ট কন্ডিশন মেনে চলবে। তার মানে লোকাস হতে হলে তাকে অবশ্যই একটা নির্দিষ্ট কন্ডিশন মেনে চলতে হবে। কন্ডিশনটা কীরকম তুমি দেখতে পাচ্ছ এখানে বৃত্তের ক্ষেত্রে কন্ডিশনটা ছিল ও থেকে প্রতিটা মুহূর্তে আমাদের পয়েন্টগুলোর দূরত্ব সেম থাকতে হবে, that means আর দূরত্ব থাকতে হবে। এই কন্ডিশনটা অনেকভাবে হয়। এই কন্ডিশনের একটা ওয়ে হচ্ছে আমরা বলতে পারি ইকুয়েশন। ইকুয়েশন মানে হচ্ছে সমীকরণ, এবং সমীকরণের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে এক্স এবং ওয়াই কোঅর্ডিনেট থাকবে। অর্থাৎ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর যে বিন্দুগুলো আছে সেই বিন্দুগুলোকে নিয়ে আমরা ইকুয়েশন বানাবো এবং ওই ইকুয়েশনটাকে অবশ্যই ফলো করতে হবে এই মুভিং পয়েন্টের। তার মানে আমি যদি যে কোনো একটা ইকুয়েশনের কথা বলি, এই ইকুয়েশনের মধ্যে আমি যদি ওই লোকাসের যে কোনো বিন্দু বসাই বা যে কোনো পয়েন্ট যদি বসাই, তাহলে অবশ্যই ওই সমীকরণটাকে সিদ্ধ হতে হবে। তো বিষয়টা হচ্ছে এরকম, যেমন আমি যদি তোমাকে একটু সিম্পলি দেখাই, আমরা একটা সার্কেলের সমীকরণের কথা বলি। একটা বৃত্তের সমীকরণ হচ্ছে x minus h whole square plus হচ্ছে y minus k whole square. এগুলো তোমরা আস্তে আস্তে পরবর্তীতে শিখবে, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। ধরো একটা বৃত্তের সমীকরণ, সাধারণ সমীকরণ এরকম, x minus h whole square plus হচ্ছে y minus k whole square is equal to ব্যাসার্ধ বা আর এর স্কোয়ার। তো এটা হচ্ছে একটা সার্কেলের সমীকরণ। এখন আমরা দেখতে পাচ্ছি সার্কেলের চারপাশে কিন্তু মানে সার্কেলের উপর অনেকগুলো পয়েন্ট আছে, A B C D E, অনেকগুলো পয়েন্ট আমরা এখানে দিয়েছি। এখন এই বিন্দুর অবশ্যই স্থানাঙ্ক আছে, আমি ধরলাম x1, y1, B বিন্দুর অবশ্যই স্থানাঙ্ক আছে x2, y2, C বিন্দুর স্থানাঙ্ক আছে x3, y3, আমি ধরে নিলাম আর কি। এখন আমি যদি x এবং y এর জায়গায় প্রতিবার x1 y1 বসাই, x2 y2 বসাই বা x3 y3 বসাই, আর এর মানটা কিন্তু এখানে ফিক্স থাকবে। h, k যেটা, এটা হচ্ছে কেন্দ্রের স্থানাঙ্ক, that means কেন্দ্রে যেই ও বিন্দুটা আছে ওর স্থানাঙ্ক হচ্ছে x, k, এটাও কিন্তু ফিক্স থাকছে। তাহলে আমাদের h, k এবং r এই তিনটে জিনিস যদি ফিক্স থাকে, আমরা যদি x এর মানটা চেঞ্জ করি, একবার x1 বসালাম, একবার x2 বসালাম, তারপর হচ্ছে একবার x3 বসালাম, অর্থাৎ এভাবে আমি যদি চেঞ্জ করতে থাকি এবং আমি যদি y এর মানটাও চেঞ্জ করি, অর্থাৎ একবার আমি y1 বসালাম, y2 বসালাম, y3 বসালাম, এভাবে চলতে থাকলাম, প্রতিবারই আমাদের এই সমীকরণটা সঠিক হবে। That means তুমি এই বিন্দুর স্থানাঙ্কের জন্য এই সমীকরণটাকে সিদ্ধ করতে পারবে বা স্যাটিসফাই করতে পারবে, বি বিন্দুর সমীকরণের জন্য এই ইকুয়েশনটাকে স্যাটিসফাই করতে পারবে, C D E F G যতগুলো বিন্দু আছে বৃত্তের উপর প্রত্যেকটা বিন্দুর জন্য তুমি এই ইকুয়েশনের যেই মানে এই ইকুয়েশনটা যেটা আছে সেটাকে তুমি সিদ্ধ করতে পারবে বা স্যাটিসফাই করতে পারবে। তাহলে সঞ্চারপথ বা লোকাস হচ্ছে আসলে একটা মুভিং পয়েন্টকে বোঝায় এবং ওই মুভিং পয়েন্টটা একটা ইকুয়েশনকে মেনটেন করে বা ইকুয়েশনকে ফলো করে এবং ইকুয়েশনটাকে আমরা বলছি কন্ডিশন বা শর্ত, এবং এই ইকুয়েশনটাকে মেনটেন করে সে নির্দিষ্ট গ্রাফ তৈরি করে। হতে পারে সেটা বৃত্তাকার গ্রাফ, হতে পারে উপবৃত্তাকার, পরাবৃত্তাকার, অধিবৃত্তাকার, যে কোনো গ্রাফ সে তৈরি করতে পারে। তো এটাই হচ্ছে আমাদের সঞ্চারপথের মেইন কাহিনী। এছাড়া আমরা লোকাস সম্পর্কে আরেকটা বিষয় বলতে পারি, সেটা হচ্ছে আমরা যেহেতু সঞ্চারপথ নিয়ে কাজ করছি, এটা একটা মুভিং পয়েন্ট। এই মুভিং পয়েন্টটা যে গ্রাফটা তৈরি করে, বা আমরা এখানে দেখতে পাচ্ছি সার্কেল, প্যারাবোলা, তারপর হচ্ছে হাইপারবোলা, ইলিপস, প্রত্যেকটা গ্রাফ কিন্তু রেগুলার হতে পারে, ইরেগুলার হতে পারে। রেগুলার মানে হচ্ছে কি, তুমি যদি সার্কেলের দিকে তাকাও তাহলে সেটা কিন্তু আসলে একটা রেগুলার শেপ। রেগুলার বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আগাগোড়া একটা সমান শেপ। বাট এমনও কিছু স্ট্রাকচার আছে যেগুলো এরকম আগাগোড়া সমান না, যেটা হচ্ছে অনিয়মিত। তো এই সমস্ত অনিয়মিত স্ট্রাকচারও কিন্তু সঞ্চারপথের মাধ্যমে তৈরি হয়। আর এখানে দেখো আমরা সঞ্চারপথ বা লোকাসের মধ্যে পয়েন্ট কিন্তু অনেকগুলো পাচ্ছি। এই জন্য আমি আরেকটা জিনিস বলতে পারি, এটা হচ্ছে সেট অফ পয়েন্টস।
অর্থাৎ অনেকগুলো বিন্দুর যে পয়েন্ট সেটাই হচ্ছে লোকাস। তাই লোকাস বা সঞ্চারপথের মধ্যে আমরা অনেকগুলো বিন্দুর সেট পাবো। তো সেটকে কীভাবে লেখা হয়? ধরো সঞ্চারপথের সেট যদি হয় এল, আমরা এলকে অনেকটা এভাবে লিখি, সেকেন্ড ব্র্যাকেট দিই, তারপর হচ্ছে আমরা এখানে বিভিন্ন ধরনের বিন্দুগুলো লিখতে পারি। যেমন আমি এই বিন্দুর স্থানাঙ্ক দিলাম x1, y1, তারপর হচ্ছে কমা দিয়ে বি বিন্দুর স্থানাঙ্ক দিলাম x2, y2। তো এইভাবে আমরা এরকম একটা সেট তৈরি করতে পারি। আচ্ছা, আমি এগুলোকে একটু মুছে দিচ্ছি। তো এরকমভাবে আমরা ইচ্ছা করলে পয়েন্টের একটা সেট তৈরি করতে পারি, যে সেটটা আসলে লোকাসকে নির্দেশ করবে। তাই এক কথায় লোকাস হচ্ছে এক ধরনের সেট। আমরা ছোটোবেলায় অন্বয় ফাংশন সেট পড়েছিলাম, তো ওরকম বিভিন্ন রকম বিন্দুর সেট হিসেবে কাজ করে আমাদের এই লোকাসটা। এবং প্রতিটা লোকাসের মেইন যে টার্গেটটা থাকে সেটা হচ্ছে সে অনেকগুলো বিন্দুকে একটা নির্দিষ্ট কন্ডিশনের মধ্যে মুভ করে বা নড়াচড়া করিয়ে একটা গ্রাফ তৈরি করে। তাহলে প্রতিটা ক্ষেত্রে আমি যদি লোকাসের কথা বলি, প্রত্যেকটা লোকাসের একটাই টার্গেট থাকে, সে একটা গ্রাফ তৈরি করবে বা সে একটা জিওমেট্রিক ফিগার তৈরি করবে। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, লোকাস যে নামটা এটা আসলে আমাদের একটা সিঙ্গুলার নাউন, মানে হচ্ছে এক বচন, আর এটার বহু বচন হচ্ছে লোকি। তাহলে লোকাই, এটাকে লোকাই বলা হয়, আসলে লোকি না, লোকাই মানে হচ্ছে আমাদের বহু বচন আর লোকাস হচ্ছে আমাদের এক বচন। তাহলে লোকাসের মাধ্যমে আমরা এরকম একটা গ্রাফ তৈরি করতে পারি বা শেপ তৈরি করতে পারি, এবং ওই শেপের মধ্যে যদি কোনো এরিয়া থাকে, যেমন তুমি এখানে বৃত্তের কিন্তু একটা নির্দিষ্ট এরিয়া দেখতে পাচ্ছ, কেননা বৃত্তের অবশ্যই একটা ক্ষেত্রফল থাকে। তুমি বৃত্ত ক্ষেত্রফলকে জানো কি হিসেবে, পাই আর স্কোয়ার এই সূত্র হিসেবে। তো প্রতিটা সঞ্চারপথ বা লোকাস যেই গ্রাফ তৈরি করে সেই গ্রাফের ভেতরে যে ক্ষেত্রফলটা থাকে এটাকে অঞ্চল বলা হয় বা ইংলিশে রেজিয়ন বলা হয়। তাহলে আমরা এখানে যে এরিয়াটা পাচ্ছি এই এরিয়াটার নাম হচ্ছে রেজিয়ন। আসলে রেজিয়ন বাংলাও হচ্ছে অঞ্চল, তো ওটা নিয়ে তেমন কোনো রাজনীতি করার কিছু নেই, জাস্ট জানিয়ে রাখলাম এরকমভাবে সে একটা গ্রাফ তৈরি করে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের এখানে তোমরা যে লোকাসটা দেখতে পাচ্ছ এই লোকাসটা কিন্তু আমরা চাইলে সলভ করতে পারি। That means আমরা লোকাস থেকে আসলে কি পাই, আমরা যদি কোশ্চেন অ্যানালাইসিস করি, আমরা বেসিক্যালি যেটা বের করি লোকাস থেকে সেটা হচ্ছে ইকুয়েশন বের করি। That means আমরা যে ম্যাথগুলো করব পরবর্তীতে প্রতিটা ম্যাথের ক্ষেত্রে আমরা যেটা বের করব সেটা হচ্ছে লোকাসের ইকুয়েশনটা বের করব, বা বলা যায় কন্ডিশনটা বের করব। কোন কন্ডিশনটা ফলো করলে আমাদের এখানে সঞ্চারপথটা কাজ করবে সেটাই হবে আমাদের প্রতিটা ম্যাথের জন্য অ্যান্সার। তো সেটা করার আগে আমরা আরও কয়েকটা অ্যানিমেশন তোমাদেরকে দেখিয়ে ফেলি। প্রথম যে অ্যানিমেশনটা সেটা হচ্ছে এটা। তো খেয়াল করে দেখো আমাদের এই অ্যানিমেশনের মধ্যে তুমি একটা স্পেসিফিক সরলরেখা দেখতে পাচ্ছ। আমি ধরে নিলাম সরলরেখাটা হচ্ছে এ থেকে বি, এবং আমি সরলরেখার উপর যে কোনো একটা পয়েন্ট ধরলাম, ধরা যাক এটা হচ্ছে পি পয়েন্ট, এবং এই পি পয়েন্টের যে কোনো একটা স্থানাঙ্ক ধরলাম আমি এইচ কমা কে।
আর এটা হচ্ছে ধরে নাও এক্স অক্ষ, আর এটা হচ্ছে আমাদের ধরে নাও ওয়াই অক্ষ। তো এখন দেখো আমাদের সরলরেখাটাকে আমি কিন্তু পি বিন্দু বরাবর একটা নির্দিষ্ট উচ্চতায় উঠাচ্ছি, এবং উচ্চতায় উঠাচ্ছি বলতে হচ্ছে কি আমরা পি বিন্দু বরাবর এটাকে একটা নির্দিষ্ট দিকে চালনা করছি, এবং প্রতি মুহূর্তে আমি কিন্তু এখানে অসংখ্য বিন্দু পাচ্ছি এবং প্রত্যেকটা বিন্দু বরাবরই কিন্তু আমাদের এই সরলরেখাটা উপরে উঠে যাচ্ছে। That means AB সরলরেখাটাকে আমি পি বিন্দু সাপেক্ষে এমনভাবে উপরে উঠাচ্ছি যে প্রতিটা বিন্দুর মধ্যে সে একটা সরল পথে গমন করছে। মানে বিষয়টা খুব কঠিন হয়ে গেছে, তুমি এবি সরলরেখাটাকে জাস্ট ধরে উপরে উঠিয়ে ফেলছো এবং প্রতি ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ যে এই উপরের উঠাটা হচ্ছে একটা কন্টিনিউয়াস ওয়েতে চলছে, বা একটা কন্টিনিউয়াস কি বলবো সিস্টেম ওয়াইজ চলছে, বা বলা যায় একটা শর্ত মেনটেন করছে। শর্তটা হচ্ছে কি আমাদের এই লাইনটা আঁকাবাঁকা হতে পারবে না। That means এ থেকে বি এর যে লাইনটা, এই লাইনটা সবসময় সেম থাকবে। সেম থাকবে বলতে বোঝাচ্ছে কি যে এটা কখনো অ্যাঙ্গেল পরিবর্তন করতে পারবে না। ধরো এক্স অক্ষের সাপেক্ষে এটা 60 ডিগ্রি কোণে ছিল, এটা সবসময় 60 ডিগ্রি কোণে থেকেই পি বিন্দু বরাবর উপরে যতগুলো বিন্দু আছে, ধরো কিউ বিন্দু, আর বিন্দু, এস বিন্দু, টি বিন্দু, সবগুলো বিন্দু অতিক্রম করে সে চলে যাবে। তাহলে এই যে P Q R S T, এখানে অনেকগুলো বিন্দু পেয়েছি, এই সবগুলো বিন্দু নিয়ে আমি যদি একটা ইকুয়েশন বানাতে পারি বা একটা কার্ভ যদি আঁকতে পারি, সেটাই হচ্ছে আমাদের সঞ্চারপথ। তারপরে আমরা আরেকটা অ্যানিমেশন দেখতে পারি। খেয়াল করে দেখো আমাদের এখানে কিন্তু একটা দারুণ অ্যানিমেশন দেখা যাচ্ছে। এখানে আমি যদি তোমাদেরকে একটু দেখাই ভালো করে, তাহলে লক্ষ্য করে দেখতে পাবে যে আমাদের এই জায়গাটাতে একটা ব্লু কালারের গ্রাফ আমরা দেখতে পাচ্ছি এবং ব্লু কালারের গ্রাফের মধ্যে আমাদের বি পয়েন্টটা দেখতে পাচ্ছি এবং বি পয়েন্টটা কিন্তু ফিক্সড নেই, সে একবার এখানে ছিল, আবার এখানে আসছে, আবার এখানে আসছে। এবং এই যে পয়েন্টের একটা যাত্রা বা মুভমেন্ট, এবং এই পয়েন্টটাকে আমরা দেখতে পাচ্ছি এখানে, এই যে এখানে এই পয়েন্টটা আগে ছিল ঠিক এই জায়গাটাতে, তারপর এখানে উঠেছে, তারপর এই জায়গাটাতে উঠেছে। তো এই যে বি এবং এ পয়েন্টের যে মুভমেন্টটা, এই মুভমেন্টের ফলে আমাদের এখানে একটা সুন্দর গ্রাফ তৈরি হয়েছে এবং এই গ্রাফটাই হচ্ছে আমাদের সঞ্চারপথ বা লোকাস। এখন এক্ষেত্রে কন্ডিশনটা কি? কন্ডিশনটা হচ্ছে এরকম, তুমি যদি ছবির থেকে দেখো যে এমন একটা কন্ডিশন আমরা দিয়েছি যেখানে সি বিন্দু, এ বিন্দু এবং বি বিন্দু এমনভাবে আছে, দেখো এটা হচ্ছে আমাদের সি বিন্দু যে এখানে এই জায়গাটাতে ছিল, যে আমাদের এখানে কোণ সি এর মানটা 90 ডিগ্রি বরাবর রয়েছে। তাহলে আমরা বলেছিলাম সঞ্চারপথের জন্য একটা কন্ডিশন লাগে বা একটা ইকুয়েশন লাগে বা একটা শর্ত লাগে। শর্তটা হচ্ছে কি, আমাদের এবিসি এমনভাবে থাকবে যাতে সি কোণটা সবসময় 90 ডিগ্রি হয়, এবং সেক্ষেত্রে আমি সি বিন্দুটাকে যদি মুভ করতে থাকি তাহলে এই মুভ করার ফলে এ আর বি বিন্দু এমনভাবে মুভ করবে যাতে তারা এরকম একটা গ্রাফ তৈরি করতে পারে। এবং এই গ্রাফটা তুমি যদি একটু দেখো তাহলে খুব সুন্দর একটা পরাবৃত্তের গ্রাফ তৈরি করেছে বা প্যারাবোলার গ্রাফ তৈরি করেছে। আবার আমরা দেখতে পাচ্ছি সি বিন্দুটাকে আমরা এমনভাবে সরিয়েছি যাতে সেটা একটা সরল রেখা বরাবর অনেকগুলো পয়েন্ট তৈরি করে। খেয়াল করে দেখো এখানে আমাদের সি বিন্দু এখানে একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট, চারটা পয়েন্ট, এরকম অসংখ্য কিন্তু পয়েন্ট তৈরি করেছে। এবং প্রতি ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা পয়েন্টকে আমি যদি যোগ করি তাহলে একটা স্ট্রেট লাইন বা সরলরেখা আমরা পেয়ে যাব। তো এই যে স্ট্রেট লাইন বা সরলরেখাটা আমরা পাচ্ছি সি বিন্দু থেকে, এবং সি বিন্দুটা যেহেতু 90 ডিগ্রি কোণ তৈরি করেছে, এগুলো হচ্ছে আসলে কন্ডিশন। তাহলে আমরা এখানে দুটো কন্ডিশন পেলাম, একটা হচ্ছে সি বিন্দুটা এমনভাবে চলছে যাতে সেটা একটা স্ট্রেট লাইন বা সরলরেখা তৈরি করেছে, এবং সি বিন্দুটা এমনভাবে থাকছে যাতে অল টাইম সেটা এ আর বি বিন্দুর সাপেক্ষে 90 ডিগ্রি কোণ তৈরি করেছে, এবং তখন আমাদের এ আর বি বিন্দু যেই সুন্দর একটা গ্রাফ তৈরি করবে সেটাই হচ্ছে সঞ্চারপথ বা লোকাস। তাহলে এখানে লোকাস বা সঞ্চারপথটা হচ্ছে কি একটা প্যারাবোলা। প্যারাবোলা মানে হচ্ছে পরাবৃত্ত, এবং পরাবৃত্ত শেপটা হচ্ছে এই নীল কালারের যে গ্রাফটা আছে সেটার মতো। তারপর যেটা দেখব সেটা হচ্ছে লোকাসের সমীকরণ বের করার আমরা এখন কতগুলো ধাপ দেখব। That means আমাদের যদি ম্যাথ করতে দেওয়া হয় তাহলে ওই ম্যাথের মধ্যে কী কী জিনিস দেওয়া হবে, কীভাবে আমরা ওই ম্যাথটাকে সলভ করব, কীভাবে আমরা লোকাসের সমীকরণটা বের করব সেটা আমরা এখন দেখব। তো আমাদের লোকাসের ইকুয়েশন বের করার যদি ফার্স্ট ধাপের কথা বলি, ধরো এই নম্বর যে ধাপটা সেটা হচ্ছে আমরা খুব সহজভাবে প্রশ্নটা পড়ব, প্রশ্নের মধ্যে কোনো জটিল কিছু থাকবে না এটা চিন্তা করব, এবং দেখব প্রশ্নের মধ্যে আমাদের কি কি কন্ডিশন দেওয়া আছে। ওই কন্ডিশন অনুসারে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে ছবি আঁকবো বা ফিগার আঁকবো। তাহলে আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে ফিগারটা ড্র করব। আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি জিনিসগুলো যে ফিগারটা আমরা ড্র করব, মানে যে কোনো একটা কন্ডিশন তোমাকে দেওয়া থাকতে পারে, বলা থাকতে পারে কোনো একটা পয়েন্টের কথা। আমি জাস্ট সহজে বলি, ধরো তোমাকে এরকম একটা পয়েন্টের কথা দেওয়া হলো, তুমি ধরো সেটা হচ্ছে ও পয়েন্ট। এই পয়েন্ট থেকে একটা নির্দিষ্ট দূরত্বে আরেকটা পয়েন্ট পি দেওয়া হলো এবং বলা হলো যে পি পয়েন্টটা এমনভাবে একটা পথ তৈরি করবে যাতে ও থেকে পি এর দূরত্বটা সবসময় একই থাকে, that means আর থাকে। তাহলে তুমি স্পষ্ট বুঝতে পারছো এটা হচ্ছে একটা বৃত্ত বা সার্কেলের কথা বলছে তোমাকে। তো আমি যদি বৃত্তটা কমপ্লিট করি অনেকটা এরকমভাবে আমাদের সেই বৃত্তটা, যেখানে প্রতিটা ক্ষেত্রে তোমার ও থেকে পি বিন্দুর যে দূরত্বটা সেটা আর পরিমাণ থাকবে বা ব্যাসার্ধ পরিমাণ থাকবে। তাই যদি হয় তাহলে তুমি এরকমভাবে ছবি আঁকবা। তাহলে ড্র ফিগার, এটা হচ্ছে তোমার ফার্স্ট কন্ডিশন কোশ্চেন দেখার পর। তারপরে যেটা করবা সেটা হচ্ছে তোমরা যে বিন্দুটাকে নিয়েছো, অর্থাৎ তোমাকে যেই বিন্দু লোকাস বের করতে বলবে, অর্থাৎ প্রতিটা প্রশ্ন আমরা একটু পরে দেখবো কীভাবে সলভ করতে হয়। তোমাকে বলবে যে কোন একটা বিন্দুর লোকাস বের করো। তোমরা যে বিন্দুটা লোকাস বের করবে সেই বিন্দুটার স্থানাঙ্ক দিবে এইচ কমা কে। এখন কেন আমি এইচ কমা কে দিলাম, কারণ আমি বিভিন্ন ইন্টারন্যাশনাল বইতে এবং দেশীয় বইতে দেখেছি তারা এইচ কমা কে এই স্থানাঙ্কটা ব্যবহার করে, এই জন্য আমি দিয়েছি। এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই। তুমি চাইলে এখানে এবি দিতে পারো, এক্স ওয়াই দিবে না, এক্স ওয়াই দিলে ঝামেলা হবে। ইচ্ছা করলে তুমি এম এন দিতে পারো, ওপি দিতে পারো, তোমার ইচ্ছা। বাট আমি ইন্টারন্যাশনাল এবং দেশীয় বই অনুসারে ওই বিন্দুটা, যে বিন্দুর লোকাস বের করতে বলেছে তার স্থানাঙ্ক দিব এইচ কমা কে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম কাজ, একদম ফিগার ড্র করব প্রশ্ন দেওয়া কন্ডিশন অনুসারে, এবং যে বিন্দুর মধ্যে দিয়ে লোকাস বের করতে বলবে ওই বিন্দুর স্থানাঙ্ক দেবো এইচ কমা কে।
2 নম্বর কাজ হচ্ছে আমাদের ইকুয়েশন ফাইন্ড আউট করা। ইকুয়েশন ফাইন্ড আউট, ইকুয়েশন কীভাবে ফাইন্ড আউট করবে? কোশ্চেনে যেই কন্ডিশন বা শর্ত দেওয়া থাকবে ওই শর্ত অনুসারে তোমরা ইকুয়েশন ফাইন্ড আউট করবে। যেমন তোমাকে যদি শর্ত দেওয়া থাকে একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুর দূরত্ব অন্য একটা বিন্দু থেকে দূরত্বের সমান, তখন তুমি দূরত্ব সূত্র ইউজ করবা। যদি বলা হয়ে থাকে তোমার ধরো কোনো একটা ত্রিভুজের কথা বলা হয়ে থাকলো, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তখন তুমি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করবা। তো এরকমভাবে তোমাকে বিভিন্ন কন্ডিশন দেওয়া হবে, তুমি ওই কন্ডিশনগুলো কাজে লাগিয়ে জাস্ট ইকুয়েশন ফাইন্ড আউট করবা এবং ওই ইকুয়েশন অবশ্যই এইচ কমা কে এটার উপস্থিতি থাকবে, কেননা তোমাকে যে পয়েন্টটা দেওয়া হয়েছে লোকাসটা বের করার জন্য ওই পয়েন্টটা নিয়েই কিন্তু তুমি এই কন্ডিশনগুলো বানাচ্ছ। তাহলে তোমার ইকুয়েশনের মধ্যে অবশ্যই এইচ কমা কে এই স্থানাঙ্কের অবস্থানটা থাকবে। 3 নম্বর বা লাস্ট যে ধাপটা সেটা হচ্ছে তুমি ইকুয়েশন ফাইন্ড আউট করে সেটাকে সলভ করতে যাবে এবং একটা ভালো পজিশনে নিয়ে আসবে ইকুয়েশনটাকে, তাই না? এবং ওই ইকুয়েশনের মধ্যে ফাইনালি যেটা করবে সেটা হচ্ছে এইচ যে জায়গাগুলোতে থাকবে ওই জায়গাগুলোতে তুমি সিম্পলি এক্স বসিয়ে দিবে এবং কে যে জায়গাগুলোতে থাকবে তুমি ওই জায়গাগুলোতে সিম্পলি ওয়াই বসিয়ে দিবে। তো এই কাজটা তোমাকে করতে হবে একদম ফাইনাল মোমেন্টে। তাহলে ফাইনাল মোমেন্টটা হচ্ছে কি, তুমি ধরো একটা ইকুয়েশন বের করলো, আমি কথার কথা ধরলাম, একটা ইকুয়েশন তুমি বের করলো হচ্ছে এরকম h square plus k square minus two into two না, আমি দিলাম 5 ইন্টু এইচ, তারপর দিলাম হচ্ছে 4 ইন্টু কে প্লাস হচ্ছে 6 is equal to 0। এরকম একটা ইকুয়েশন তুমি বের করলে 2 নম্বর ধাপে। এটা তোমার লোকাসের অ্যান্সার হবে না। এটার অ্যান্সারটা তুমি যখন করবা সি নম্বর ধাপে গিয়ে, তখন এইচ এর বদলে বসাবা এক্স, তাহলে এটা এক্স স্কোয়ার হবে, কে এর বদলে বসাবো হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই স্কোয়ার হবে, তারপর হবে 5 into x 4 into y plus 6 is equal to 0। তখন এটা হবে তোমার লোকাসের ইকুয়েশন বা ওই বিন্দু দিয়ে বা পি বিন্দু দিয়ে গমনকারী লোকাস। এখন এই জিনিসগুলো যদি ধাপ মনে রাখতে পারো তাহলে তুমি প্রতিটা ম্যাথ সলভ করতে পারবে এবং এগুলো সব কিছু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যখন আমরা আমাদের ক্র্যাশ চ্যালেঞ্জগুলো করব।